আসসালামু আলাইকুম। ইজিপির Ltm টেন্ডারে একটা নতুন আপডেট আসছে। আপডেটটা হচ্ছে Activities Form. এই Activities Form টা কিন্তু আগে Ltm টেন্ডারে ছিল না, এখন কিন্তু এই Activities Form টা Ltm টেন্ডারে চলে আসছে। তো এখন এই Activities Form টা আমরা কিভাবে পূরণ করব সেটাই আজকে আমি দেখাবো। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে বলে নিই, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এরকম ইজিপির আপডেট টিউটোরিয়াল পেতে। তো চলুন শুরু করি। তো প্রথম আমরা কি করব, আমরা একটা টেন্ডার আইডিতে ওপেন করলাম। ওপেন করার পরে এখানেই দেখতে পাচ্ছেন যে e tender submission letter, tender information, এই দুইটা পার্ট কিন্তু আগে Ltm টেন্ডারে ছিল, এখন কিন্তু এই Activities Form টা এখন চলে আসছে। তো এখন যদি আমরা এই ফিলে ক্লিক করি তখন কিন্তু এই ফর্মটা শো করবে। এখন কিন্তু এখানে কিছু একটা লেখা লিখে তারপরে কিন্তু আমার এই ফর্মটা পূরণ করতে হবে, সাইন করতে হবে। তো উপরে কি লেখা আছে আমরা দেখি একটু। Duration of activities activity start in days, আর এ পাশে আছে অ্যাক্টিভিটি ডিউরেশন ইন ডেজ। তার মানে হচ্ছে activity activation of activity start in days, এটা হচ্ছে আপনার কাজটা কতদিনে শুরু করবেন। আর এখানে হচ্ছে অ্যাক্টিভিটি ডিউরেশন অফ ডেজ, কাজটা কতদিনে শেষ করবেন। তো আমি যদি একটু এই লেখাটা গুগল ট্রান্সলেশনে গিয়ে বসিয়ে দেখি কি আসে লেখা, আমি এখানে পেস্ট করলাম, দেখতে পাচ্ছেন এখানে কার্যকলাপ শুরুর সময়কাল দিনে। আর আবার যদি এই লেখাটা আমি কপি করি, পেস্ট করলাম, দেখতে পাচ্ছেন কার্যকলাপের সময়কাল। তার মানে আমরা ক্লিয়ার, এখানে এই লেখাটা লিখতে হবে যে কাজটা নোয়াটা পাওয়ার পরে আপনি কাজটা কতদিনে শুরু করবেন প্রথম ঘরে, এবং শেষের ঘরে লিখতে হবে আপনি কাজটা কতদিনে সম্পন্ন করবেন। তো আমি একটু আমরা নোটিশ নোটিশে যাই যে এই টেন্ডারটা এই কাজে কাজের কতদিন টেন্ডারে ধরা হয়েছে, স্টার্ট ডেট এবং কমপ্লিশন ডেট। তো আমরা যে কোনো একটা টেন্ডারে গিয়ে আমরা যদি ভিউ নোটিশে ক্লিক করি তখন কিন্তু আমরা পাবো যে টেন্টেটিভ স্টার্ট ডেট এবং টেন্টেটিভ কমপ্লিশন ডেট। আমরা যদি নিচে স্ক্রল করে আসি তখন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে tentative start date এবং টেন্টেটিভ কমপ্লিশন ডেট। তো এই ডেটটা দেওয়া আছে কত, পনেরো দুই চব্বিশ, তিরিশ সাত চব্বিশ। তো আমরা এখন আমাদের মোবাইল অথবা কম্পিউটারে এইচ ক্যালকুলেটরে যাব। তো আমি এইচ ক্যালকুলেটরে গিয়ে এখন লিখব পনেরো ফেব্রুয়ারি পনেরো দুই পনেরো দুই চব্বিশ তিরিশ সাত দুই হাজার চব্বিশ তিরিশ সাত দুই হাজার চব্বিশ। এখন আমি ক্যালকুলেটর এখানে ক্লিক করলাম। এখন আমার টোটাল ডেজ কতদিন এখানে কিন্তু বের হয়ে আসছে একশত ছেষট্টি দিন। একশো ছেষট্টি দিন টোটাল ওয়ার্ক। এই একশো ছেষট্টি দিনের মধ্যেই আমার কাজ শুরু করতে হবে এবং কাজ সম্পন্ন করতে হবে। তো এখন আমরা এইভাবে পূরণ করব একশো ছেষট্টি দিন। তো একশো ছেষট্টি দিনের যদি আমি এখানে ধরুন নোয়া পাওয়ার পর আমি সাত দিনের মধ্যে কাজটা শুরু করব, ধরুন এখানে লিখলাম সাত, তারপরে একশো ছেষট্টি থেকে যদি আমি সাত বাদ দিই তাহলে কত থাকে, একশো উনষাট। তা আমরা এখানে লিখব একশত উনষাট। এক সাত দিনে কাজটা শুরু করব, একশো উনষাট দিনে কাজটা শেষ করব। এই হলো Activities Form. আমরা এভাবেই অ্যাক্টিভিটিস ফর্মটা পূরণ করব। তো এখন আমি এখানে সাইলে ক্লিক করে আমি এটা আটকিয়ে দিলাম, এনক্রিপ্ট করে দিলাম। তার মানে আমার এই অ্যাক্টিভিটিস ফর্মটা কিন্তু পূরণ হয়ে গেছে। এভাবেই আমরা আমাদের অ্যাক্টিভিটিস ফর্মটা পূরণ করতে পারি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।